আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আবারও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমার আজকের রেসিপি হলো ডাটা আলু দিয়ে কাতল মাছের ঝোল। খুবই কম মশলা এবং কম তেলে আমি এই তরকারিটা রান্না করছি, খেতে অনেক ভালো লাগে। তো আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। তো এখানে আমি কাতল মাছের তরকারি রান্না করার জন্য এখানে আমি ডাটা কেটে নিয়েছি আর একটা আলু এরকম করে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে আমি কাতল মাছ। মাছটা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো মাছ দিয়েই এই ডাটার তরকারিটি রান্না করতে পারেন। তো এখন আমি এই মাছের মধ্যে পরিমাণ মতো লবণ এবং হলুদ আর গুঁড়ামরিচ দিয়ে সুন্দর করে মাছটা মেখে নিব। এই রমজান মাসে আমাদের কিন্তু খুব তৈলাক্ত বা মশলা জাতীয় খাবার খেতে ভালো লাগে না, প্লাস খেলেও কিন্তু শরীরে অনেক ধরনের সমস্যা দেখা দেয়। তো যত পারি কম তেলের এবং কম মশলার খাবার খাবো। তো আমার মাছটা কিন্তু মাখানো হয়ে গেছে। এখন আমি মাছগুলো ভেজে নিব। আর ভাজার জন্য চুলায় বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইটা বেশ ভালো গরম হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেলটাও খুব ভালো করে গরম করে নিয়েছি। আর সুন্দর করে গরম হলে মাছটা কিন্তু কড়াইতে লেগে থাকবে না। তো তেল এবং কড়াই গরম হওয়ার পরে আমি এক এক করে মাছের টুকরোগুলো দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন কড়াই এবং তেল খুব ভালো করে গরম হওয়ার কারণে মাছ কিন্তু একদমই লেগে যায়নি। মাছের এক সাইড যখন হয়ে গেছে তখন আমি মাছগুলো উল্টিয়ে দিয়েছি। একটু লাল লাল করেই মাছগুলো ভেজে নিব। তো আবারও একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি মাছগুলো ভালো করে ভাজার জন্য। তো আমার মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এই তো দেখতে পাচ্ছেন একদম লাল লাল করে মাছগুলো ভেজে নিয়েছি। এখন আমি এক এক করে মাছের টুকরোগুলো উঠিয়ে নিচ্ছি।
আমার কিন্তু সবগুলো মাছ উঠানো হয়ে গেছে। আর আমি এই তেলের মধ্যেই অল্প একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজটা একটু আমি ব্রাউন কালার করে ভেজে নিব। এটা হলো ফোড়ানি। গ্রাম অঞ্চলে বিশেষ করে এই ফোড়ানিটা তরকারির মধ্যে দেয়া হয়। তো আমি পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নেওয়ার পরে 1 চামচ পরিমাণ জিরা দিয়ে দিলাম। জিরা এবং পেঁয়াজ দুটোই ভালো করে ভেজে নিব। নিয়ে এখন আমি একটা ফ্রিজে এই ফোড়ানিটা উঠিয়ে নিলাম। আর এই তেলের মধ্যেই আমি কিন্তু বাড়তি তেল আর দেইনি, ওই তেলের মধ্যেই ডাটা এবং আলু দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো ডাটাটা যখন একটু সফট হয়ে আসবে তখন আমি এক এক করে মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি 1 চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া। আর এখানে আমি আদা এবং রসুন পেস্ট করে নিয়েছি, সেটাও 1 চামচ থেকে একটু কম হবে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ জিরা বাটা। তো দেওয়ার পরে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এই সবজির সাথেই আমার এই মশলাটা খুব ভালো করে কষানো হবে। এখানে কিন্তু আমি গুঁড়া মরিচ দিব না, আমি কাঁচা মরিচ দিয়েই এই তরকারিটি রান্না করব, কারণ গুঁড়া মরিচে তরকারিটি লাল হয়ে যায় আর কেমন যেন লাগে। তো আমি আজকে কাঁচা মরিচ দিয়েই এই তরকারিটি রান্না করব। ডাটা যেহেতু সবুজ, আর কাঁচা মরিচ দিয়ে এই তরকারিটি রান্না করলে তরকারির রঙটাও কিন্তু সবুজ সবুজ আসবে। আর কাঁচামরিচ কিন্তু আমাদের শরীরের জন্য খুব উপকার। তো এই জন্য আমি আজকের তরকারিটা কাঁচামরিচ দিয়ে রান্না করব। তো এভাবেই ঢেকে আমি এই সবজিটা ভালো করে কষিয়ে নেব, একটু সফট করে নিব। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু তেলের পরিমাণ খুবই কম এই তরকারিতে। তো আমার এই সবজিটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো পানি দেওয়ার পরে আমি ঢেকে দিয়ে 2-3 মিনিটের মতো জাল করে নিয়েছি।
আলু কিন্তু 80% সেদ্ধ হয়ে গেছে। তো আলু এবং ডাটা দুটোই। তো এখন আমি এর মধ্যেই মাছ দিয়ে দিব, যাতে মাছটাও একটু জাল হয় এবং তরকারির মধ্যে মাছের টেস্টটাও একদম মিলেমিশে একাকার হয়ে যায়। এই জন্য আমি মাছটা দিয়ে দিব। দেওয়ার পরে বেশ কিছুক্ষণ জাল করব। এতে কিন্তু তরকারির টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। তো মাছগুলো দেওয়ার পরে আমি একটু আলতো করে নেড়ে চেড়ে দিলাম। তো ঢেকে দেওয়ার পরে 2 মিনিটের মতো জাল করার পরে আবারও ঢাকনাটা উঠিয়ে নিলাম। আর এখন আমি দিয়ে দিব এর মধ্যে সেই ফুরানি বাটাটা। এই ফুরানি বাটাটা কিন্তু অনেক সুন্দর একটা ঘ্রাণ আনে তরকারিতে, আর খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো আপনারাও ট্রাই করবেন। আর তরকারিটাও কিন্তু অনেকটাই ঘন হয়ে যায়। বিশেষ করে এই ফোড়ানিটা কিন্তু গ্রাম অঞ্চলের রান্নায় বেশি ব্যবহার করে থাকে। দেখতেই পাচ্ছেন ডাটাটা কিন্তু একদমই সবুজ রয়েছে। আর এই তরকারিটা খেতে কিন্তু অনেক মজা, আর খুবই কম তেলে এবং কম মশলায় তরকারিটা আমি রান্না করেছি। আপনারা যে কোনো মাছ দিয়ে এই তরকারিটা রান্না করতে পারেন। গরমের সময় এবং রোজার সময় বেস্ট একটি তরকারি। আশা করি আপনাদের ভালো লেগেছে আমার আজকের এই ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। তো সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।